নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মূলত দুটো টপিক নিয়ে আমরা আলোচনা করব। এক, যেভাবে টাকা ডলারের তুলনায় দিনের পর দিন পতন দেখে চলেছে, ডলার দুর্বল হয়ে চলেছে, তার কারণ কি, এবং ভারতীয় শেয়ার বাজারের ওপর এই টাকা দুর্বল হওয়ার প্রভাব কিভাবে পড়ছে বা পড়তে পারে। দু নম্বর হচ্ছে, একজন সাবস্ক্রাইবার তিনি প্রশ্ন করেছিলেন যে নিফটিতে যে 50টা কোম্পানি রয়েছে, সেটা মাঝে মাঝেই দেখা যায় যে সেই 50টা কোম্পানিতে রদবদল হচ্ছে। কোন সময় রদবদল হয়, কেন রদবদল হয়, কোন কোম্পানিগুলো রাখা হবে, কোন কোম্পানিগুলো বেরিয়ে যাবে, নতুন কোন কোম্পানি ঢুকবে, এটা কিভাবে ডিসাইডেড হয়, সেটা নিয়ে আজকের আলোচনা করব। প্রথমে চলে আসি টাকার প্রসঙ্গে। এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে টাকা ক্রমাগত দুর্বলতা দেখিয়ে চলেছে। লাস্ট যে ডেটা সেই অনুযায়ী টাকা দুর্বল, এতটাই দুর্বল হয়ে গেছে যে বর্তমানে প্রতি ডলার সেটা ট্রেড করছে 89 টাকা 64 পয়সা। সিভিয়ার পতন হয়েছে একদিনে, এবং এই পতন নতুন নয়, 2025 ধরে লাগাতার আমরা টাকাতে পতন দেখে চলেছি। নিঃসন্দেহে এর পেছনে কোনো কারণ রয়েছে। কি কি কারণ থাকতে পারে এর আগে বহুবার আলোচনা করেছি। এটা কি অর্থনীতির কারণে দুর্বলতা, অর্থাৎ টাকা দুর্বল হচ্ছে? আসলে এটা অর্থনীতির কারণে দুর্বলতা নয়, টাকা যে দুর্বল হয়ে চলেছে তার পেছনে একটা ভূ রাজনৈতিক কারণ রয়েছে এবং তার সঙ্গে একাধিক কারণ রয়েছে। কিছু বিশেষজ্ঞর বক্তব্য যে শর্ট কাভারিং হচ্ছে, যার ফলে ডলার স্ট্রং হয়ে যাচ্ছে। ইউনাইটেড স্টেটস এবং ভারতবর্ষের মধ্যে যে বাণিজ্যিক চুক্তি হওয়ার কথা সেই সম্বন্ধে এখনো কোনো আমরা কিন্তু ফাইনাল কোনো ডিসিশন পাইনি, তার ফলে মার্কেট একটা ইনডিসাইসিভ মুডে রয়েছে। এরকম ধরনের ডেফিনেটলি কিছু আলোচনা ডেফিনেটলি ঘোরাফেরা করছে। এছাড়া RBI, Reserve Bank of India, RBI এর যে ইন্টারভেনশন থাকে, অর্থাৎ আরবিআই সিদ্ধান্ত নেয় যে তারা টাকাকে প্রোটেক্ট করবেন ডলারের বিরুদ্ধে নাকি টাকাকে ছেড়ে দেবেন, এবং টাকা ডলারের তুলনায় কীরকম বিহেভ করে সেটা মার্কেট ডিসাইড করবে। এই সমস্ত নিয়ে আজকের আলোচনা হবে। এই প্রসঙ্গে বলে রাখি, একটা জিনিস খেয়াল করে দেখেছেন এবং ডেফিনেটলি সবাই দেখেছেন, যেটা আলোচনা করেছি যে বিগত কয়েকদিন ধরে আমরা নিফটি এবং সেনসেক্সের লাগাতার উত্থান দেখে চলেছিলাম, শুক্রবার বাদ দিয়ে।
এবং তার সঙ্গে দেখেছিলাম যে নিফটি সেন্সেক্সের অন্তর্গত যে লার্জ ক্যাপ কোম্পানিজগুলোতে সেইগুলোতে উত্থান চলেছে। সবগুলোতে উত্থান চলেছে কি? এইটা হচ্ছে বড় প্রশ্ন। উত্তর হচ্ছে না, সবগুলোতে উত্থান আসেনি। শুধুমাত্র তাই না, ব্রডার মার্কেট যদি খেয়াল করে দেখেন, অর্থাৎ মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকসগুলো, সেইগুলোতে কিন্তু লাগাতার পতন হয়ে চলেছে বা সেটা নিফটি এবং সেন্সেক্সের তুলনায় আন্ডার পারফর্ম করেছে। এর সঙ্গেও কিন্তু টাকার একটা সম্পর্ক রয়েছে, অর্থাৎ টাকার দুর্বলতার একটা সম্পর্ক রয়েছে, সেটা কিন্তু আপনাদের মনে করিয়ে দিতে চাইছি। এবং যেটা মানি কন্ট্রোলে যে আর্টিকেলটা বেরিয়েছে সেটা খুব সিগনিফিক্যান্ট। সেখানে বলা হচ্ছে যে নিফটি এবং নিফটি বিশেষ করে যে 1500 পয়েন্ট র্যালি করেছে বিগত কয়েকদিনে, তার মধ্যে মাত্র 6টা স্টকের কন্ট্রিবিউশন রয়েছে, মাত্র 6টা, যারা নিফটিকে লাগাতার টেনে নিয়ে চলছে। কোন সেই stocks? Reliance Industries, HDFC Bank, Bharti Airtel, State Bank of India, Larsen and Toubro এবং এক্সিস ব্যাংক। বাকি সবাই মিলে মানে এরাই মোরাললেস, এরা লিটারালি 60% কিন্তু পাওয়ার আপ করেছে নিফটিকে। বাকি অন্যান্য ছোট ছোট মানে অন্যান্য কোম্পানি, যদিও সেগুলো বড় কোম্পানি, কিন্তু তাদের কন্ট্রিবিউশন হার্ডলি 27%, যেমন ইনফোসিস, শ্রীরাম ফিনান্স, HCL take প্রভৃতি। এইবার চলে আসি হচ্ছে যে টাকার দুর্বলতার কারণ কি। প্রথম কথা, ভারতবর্ষ থেকে লাগাতার টাকা বেরিয়ে যাচ্ছে। কেন বেরিয়ে যাচ্ছে? কারণ যারা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স যখন ভারতবর্ষে ইনভেস্ট করেন তখন কিন্তু তারা বিদেশ থেকে ডলার নিয়ে আসেন ভারতবর্ষে, অর্থাৎ ডলার ভারতবর্ষে ঢোকে। কিন্তু বিগত এক বছর ধরে আপনারা খেয়াল করে দেখছেন যে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা তারা লাগাতার কিন্তু তারা শেয়ার বিক্রি করে চলেছেন। অর্থাৎ এই যে তারা শেয়ার বিক্রি করছেন, তারা ভারতীয় মুদ্রায় শেয়ার বিক্রি করছেন, সেই টাকাটার জন্য এবার সেই টাকা শেয়ার মানে সেই শেয়ারগুলো বিক্রি করে যে টাকা পাচ্ছেন সেটা তারা ডলারে কনভার্ট করছেন। অর্থাৎ তাদের তরফ থেকে লাগাতার ডলারের চাহিদা রয়েছে, ডলার ভারতবর্ষ থেকে বেরিয়ে চলে যাচ্ছে বিগত এক বছর ধরে। একটা মেজর কারণ। খেয়াল করে দেখুন যে এফআইআই ডিআই এফআইআই ডেটা যদি দেখেন যে বিশেষ করে জুলাই মাস থেকে তো ননস্টপ বিক্রি হচ্ছে। জুলাই মাসে এফআইআইস বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা 47,666 কোটি টাকার বিক্রি করেছিল প্রায়। অগস্ট মাসে প্রায় 46,902 কোটি টাকার শেয়ার বিক্রি করেছিল। সেপ্টেম্বর মাসে 35,301 কোটি টাকা, অক্টোবরে কিছুটা কম হয়েছিল 2,346 টাকা, এবং নভেম্বর মাসে এখনও প্রায় 13,500 কোটি টাকার মতন শেয়ার বিক্রি করে দিয়ে তারা চলে গেছেন। অর্থাৎ বিপুল ডলারের ডিমান্ড তাদের তরফ থেকেও কিন্তু তৈরি হয়েছে। এছাড়া ক্রুড অয়েল ইম্প্যাক্ট সবসময় থাকবে। দেখুন যে আমাদের যে অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানিজগুলো রয়েছে, তারা আমাদের মোট যে জ্বালানি তেলের প্রয়োজন রয়েছে তার 80% বিদেশ থেকে আমদানি করে থাকে এবং তার জন্য ডলারের প্রয়োজন হয়। এবং সেই জন্যে যখন বিল মেটাবার সময় হয় তখন এই অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানিজগুলো তখন কিন্তু তারা ডলারের ডিমান্ডটা বৃদ্ধি করে এবং লিটারালি এই ডলারের যে ডিমান্ড অয়েল অ্যান্ড গ্যাসের, মানে গ্যাস কোম্পানিগুলোর তরফ থেকে, সেটা ইউজুয়ালি হয় ইয়ার এন্ডের সময়, মার্চ এপ্রিলের সময় সেই ডিমান্ডটা বৃদ্ধি পায়। তাছাড়া ট্রেড ডেফিসিট যদি বৃদ্ধি হয়, অর্থাৎ যদি ইম্পোর্ট বেড়ে চলে, ইম্পোর্ট বেড়ে চলা মানে বিদেশি পণ্য আমরা কিনে ভারতবর্ষে আনছি, এবং বিদেশি পণ্য যদি আমাদের কিনতে হয় তার মধ্যে সমস্ত রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, কেমিক্যালস রয়েছে, পেট্রোকেমিক্যালস রয়েছে, খাদ্যবস্তু রয়েছে, পাম অয়েল রয়েছে, যাই বলুন না কেন, সেটা কেনার জন্য কি লাগবে? আন্তর্জাতিক কারেন্সি হিসেবে স্বীকৃত ডলার লাগবে। সুতরাং যত বেশি ইম্পোর্ট হবে, এর মধ্যে মনে রাখতে হবে দুটো সবচেয়ে বেশি ইম্পোর্ট করা পণ্য কিন্তু তেল এবং সোনা। সুতরাং এর যত ডিমান্ড বাড়বে তত ডলারের ডিমান্ড বাড়বে, এবং ডলারের ডিমান্ড যদি বাড়ে খুব স্বাভাবিকভাবে এই পণ্যগুলো বেশি, এই পণ্যগুলো ভারতবর্ষে আসবে এবং ইম্পোর্ট বেশি হলে ডলার খরচ বেশি হবে, ডলারের ডিমান্ড সেই কারণে বাড়বে। এছাড়া জিওপলিটিক্যাল টেনশন যদি থাকে, বিগত এক বছর ধরে তো আপনারা ডেফিনেটলি দেখছেন, ইসরায়েল ইরান দ্বন্দ্ব বলুন, রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব বলুন, কখনো তাইওয়ান এবং চায়নার মধ্যে যে একটা মানে এখনো মৌখিক যে সংঘর্ষ সেটার কথা বলুন, সব মিলিয়ে বিশ্ব যে খুব একটা ভালো রয়েছে, এবং আমেরিকা ভেনেজুয়েলা সমস্ত মিলিয়ে যে এই জিওপলিটিক্যাল টেনশন, তার ফলে কিন্তু ডলারের ডিমান্ড বাড়তে পারে এবং ইউজুয়ালি বেড়ে থাকে। এবং তার ফলে যেটা হয়, বিদেশি যারা ইনভেস্টার্স তারা ডলার বেশি পারচেস করেন এবং যে লোকাল কারেন্সিস যেমন রিঙ্গিট, ভাট, আমাদের রুপি, এগুলো কিন্তু তারা সেল করতে শুরু করেন। আরেকটা ব্যাপার দাঁড়ায়, টাকা আরও দুর্বল কখন হয়? যখন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সিদ্ধান্ত নেন যে আমরা ইন্টারভেন করব না, অর্থাৎ টাকা মার্কেট ডিসাইড করুক যে টাকা আর কতটা নামবে। হ্যাঁ, এরকম নয় যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা ইন্টারভেন করেন না। ইন্টারভেন কিভাবে করেন? অর্থাৎ টাকাকে সেফগার্ড করার জন্য তাদের হাতে মজুদ থাকা যে ডলার রয়েছে সেই ডলার তারা বাজারে বিক্রি করতে শুরু করেন, তখন টাকা স্টেবিলাইজ করে। সেরকম একটা অবস্থা তে ইউজুয়ালি খুব মানে ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে গেলে তখনই কিন্তু Reserve Bank of India intervene করে, কিন্তু তাতে কি হয়, আমাদের ফরেন রিজার্ভ কারেন্সি সেটা কমতে থাকে। এছাড়া ডলার ইন্ডেক্স বিগত কয়েকদিন ধরে আপনারা দেখছেন ক্রমাগত শক্তিশালী হয়ে উঠছে, অর্থাৎ ডলারের চাহিদা বাড়ছে অন্যান্য ফরেন কারেন্সির তুলনায়, এবং ডলার ইন্ডেক্স যখনই স্ট্রং হবে তখন কিন্তু আমাদের টাকার দুর্বল হওয়ার সম্ভাবনাটাই বেশি। এইবার যেটা ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এই যে দেখলেন যে নিফটি এবং সেন্সেক্সে মাত্র 6টা স্টক আউট পারফর্ম করেছে, মিড ক্যাপ স্মল ক্যাপ স্টকসগুলো পারফর্ম করতে পারছে না, তার কারণও কিন্তু ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সদের লাগাতার এই শেয়ার বিক্রি করে চলে যাওয়া। কেবলমাত্র যে তারা লার্জ ক্যাপ শেয়ার্স বিক্রি করছে তা না, quality mid cap, quality small ক্যাপগুলোতেও কিন্তু ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফপিআইদের ভালো ইনভেস্টমেন্ট থাকে। এবং যখনই ডলার ইন্ডেক্স শক্তিশালী হবে, মাথায় রাখবেন, যখনই ডলার ইন্ডেক্স শক্তিশালী হবে তখনই কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা আরও বেশি আগ্রহী হয়ে ওঠেন যে ভারতীয় তারা শেয়ার্স বিক্রি করে দিয়ে তারা আমেরিকাতে চলে যাবেন, কারণ ডলার ইন্ডেক্স শক্তিশালী হওয়া মানে আমেরিকার মার্কেট শক্তিশালী হওয়া।
এইবার চলে আসি হচ্ছে যে এই যে ডলার যে ক্রমাগত শক্তিশালী হয়ে উঠছে, তার প্রভাব ভারতীয় মার্কেটে কিভাবে পড়তে পারে। এক হচ্ছে এক্সপোর্ট, আরেকটা হচ্ছে ইম্পোর্ট। যে কোম্পানিগুলো ইম্পোর্ট করে, যদি ডলার শক্তিশালী হয় টাকার তুলনায়, তাহলে তাদের বিদেশি পণ্য কেনার জন্য অতিরিক্ত ডলার তাদের গুনেগার দিতে হবে, যেভাবে আমরা আমাদের ক্রুড অয়েল কেনার জন্য আমাদের অতিরিক্ত ডলার গুনেগার দিতে হচ্ছে বর্তমানে। ঠিক একইভাবে অন্যান্য পণ্যের ক্ষেত্রেও যখনই ডলার শক্তিশালী হবে, এই ইম্পোর্ট কোম্পানিগুলোকে অতিরিক্ত টাকা দিয়ে কিন্তু ভারতবর্ষে পণ্যগুলো আমদানি করতে হবে। তার কিন্তু প্রভাব সরাসরি পড়বে বিভিন্ন সেক্টরসগুলো যারা আমদানি করে। কারা আমদানি করে, কোন কোন সেক্টর আমদানি করে? অয়েল, গ্যাস এইগুলো আমদানি করে, ইলেকট্রনিক্স গুডস বা ইলেকট্রনিক্স পার্টস সেইগুলো আমদানি করা হয় ভারতবর্ষে, কেমিক্যালস, বিভিন্ন ধরনের যে কেমিক্যালস রয়েছে বা অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টস রয়েছে সেইগুলো, স্পেশালিটি কেমিক্যালসের কথা বলছি, তার যে র মেটেরিয়াল সেইগুলো পার্টিকুলারলি ইম্পোর্ট করা হয় চায়না থেকে, দাম মেটানো হয় ডলার দিয়ে। ফার্মার ক্ষেত্রে যেটা এপিআই বললাম, তার র মেটেরিয়ালও কিন্তু চায়না থেকে নিয়ে আসা হয়। অটো পার্টস বা অটো অ্যান্সিলিয়ারিজ, যেটা গাড়ি তৈরির ক্ষেত্রে যন্ত্রাংশ কাজে লাগে, এই সমস্ত কিছুর দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে যদি ডলার শক্তিশালী হয়। এই কারণেই বলা হয় যে ডলার শক্তিশালী হওয়া মানে ইম্পোর্টেড ইনফ্লেশন, বাইরে থেকে বাধ্য হয়ে আমরা মূল্য বৃদ্ধিকে ভারতবর্ষে নিয়ে আসছি। অর্থাৎ ইম্পোর্ট হেভি যে সেক্টরসগুলো রয়েছে তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ তাদের র মেটেরিয়ালের দাম বৃদ্ধি হতে থাকে। এবার যদি তার প্রাইসিং পাওয়ার যদি না থাকে সেই কোম্পানিগুলো, খুব স্বাভাবিকভাবে তারা কাস্টমারের ওপর মাথার ওপর তারা দামটা চাপাতে পারবে না, তাদের মুখ বুজে সেই ক্ষতিটা সহ্য করে নিতে হবে। বড় বড় কোম্পানির ক্ষেত্রে এই সমস্যা থাকে না, তারা কাস্টমারের মাথায় বর্ধিত দামটা ইজিলি চাপিয়ে দিতে পারে যদি সেই পণ্যটা জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এইবার খেয়াল করে দেখুন যে তাহলে আর কারা কারা এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। এয়ারলাইন্স, ইন্ডিগো, স্পাইসজেট, এগুলো জাস্ট উদাহরণ হিসেবে বলছি, কোনো রেকমেন্ডেশন না। পেইন্টস কোম্পানিগুলো, কারণ তাদের যে ক্রুড, যেটা মূল উপাদান যেটা দিয়ে তারা পেন্টস তৈরি করে, তার মধ্যে কিন্তু ক্রুড অয়েল রয়েছে। সুতরাং ডলারের দাম বৃদ্ধি হওয়া মানে এদের প্রফিটেবিলিটি, প্রফিট মার্জিন কমে যাওয়া। এছাড়া কেমিক্যাল ইম্পোর্টার্সদের ক্ষেত্রে প্রবলেম, পেট্রোকেমিক্যাল কোম্পানিজদের ক্ষেত্রে প্রবলেম, কনজিউমার ডিউরেবল কোম্পানিজ যেগুলো, তাদের ক্ষেত্রে একই ধরনের সমস্যা হয়ে থাকে। তারপর চলে আসি হচ্ছে যে কারেন্সি ডিপ্রিসিয়েশনের ফলে, অর্থাৎ টাকা দুর্বল হলে কোন কোন কোম্পানি বেনিফিটেড হয়। খুব স্বাভাবিকভাবে আপনারা ঠিকই ধরেছেন, এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি, অর্থাৎ যারা বিদেশে মাল রপ্তানি করে, তারা দারুণভাবে কিন্তু উপকৃত হন, ফরেক্স গেন হয়।
এবং ইউজুয়ালি আমাদের IT sector এবং ফার্মা সেক্টর যারা সবচেয়ে বেশি পণ্য তারা বিদেশে রপ্তানি করে থাকে, তারা এই ক্ষেত্রে দারুণভাবে বেনিফিটেড হয়ে থাকেন। সুতরাং এটাই সেই ক্ষেত্রেই ওই একই কথা আবার ফিরিয়ে আনছি, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। ইম্পোর্ট কোম্পানিগুলোর ক্ষেত্রে টাকা দুর্বল হলে তাদের সর্বনাশ, এক্সপোর্ট কোম্পানিগুলোর ক্ষেত্রে টাকা দুর্বল হলে তাদের পৌষ মাস। এবং সফটওয়্যার কোম্পানিজগুলোই মূলত এবং ফার্মা কোম্পানিজগুলো এর দ্বারা উপকৃত হয়। আর কারা ক্ষতিগ্রস্ত হয়? ভারত সরকার। ইম্পোর্ট বিল বৃদ্ধি পেলে সেটা কিন্তু সরাসরি চাপ বাড়ে ভারত সরকারের ওপর। এছাড়া অন্যান্য এক্সপোর্ট কোম্পানিজ যারা ডেফিনেটলি এর দ্বারা উপকৃত হন, টেক্সটাইল এক্সপোর্টার্স, জুয়েলারিজ অর্থাৎ যারা গহনা বিক্রি করেন, স্টিল এবং অটো এক্সপোর্টার্স যারা বড় বড় অটো কোম্পানিজ যারা বিদেশি, যেমন আমেরিকাতে অটো এক্সপোর্ট করেন বা ইউরোপে বা চায়নাতে, তারা কিন্তু উপকৃত হন। এবার তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে টাকার দুর্বলতা মানে এক্সপোর্ট কোম্পানিগুলো লাভ করবে, ইম্পোর্ট কোম্পানিগুলো লস করবে। এইবার চলে আসি হচ্ছে আমাদের আলোচনার শেষ অংশ। কোনটা? শেষ অংশটা হচ্ছে নিফটিতে কোম্পানিগুলোর ইনক্লুশন বা এক্সক্লুশন কিসের উপর নির্ভর করে হয়। প্রথম কথা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষে যে কোম্পানিগুলোর সর্বাধিক ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে, এরকম 75টা কোম্পানি, তাদের মধ্যে থেকে বেছে নেওয়া হয় যে নিফটিতে যে সেরা 50টা কোম্পানি রয়েছে তার মধ্যে কোন কোন কোম্পানি ইনক্লুডেড হবে। এবার ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন মানে কিছুই না, ভয় পাওয়ার কিছু মতন কিছু নেই। যে শেয়ার্সগুলো পাবলিকের হাতে থাকবে সেটাকেই বলা হবে ফ্রি ফ্লোট, এবং যতগুলো শেয়ার্স পাবলিকের হাতে থাকবে তার সঙ্গে দিনের শেষে যে ক্লোজিং প্রাইস সেটাকে গুণ করলেই সেই ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন বেরিয়ে আসবে। আপনারা নিশ্চয় কয়েকদিন ধরে শুনছেন যে এটা কিন্তু শোনা কথা, এখনো কোনো কনফার্মেশন নেই যে ইন্ডিগো সেটা সম্ভবত টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকলসকে রিপ্লেস করতে পারে, কারণ ইন্ডিগোর ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন সেটা টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকলসের থেকে বেশি হয়ে গেছে। তার কারণ অবশ্যই এই demerger, Tata Motors consumer vehicles আলাদা হয়ে গেছে টাটা বা যেটা টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকলস থেকে। সুতরাং কেন এই যখনই ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন এই 75টা কোম্পানির তলায় চলে যাবে তখন কিন্তু তাকে নিফটি থেকে বের করে দেওয়ার সম্ভাবনা তৈরি হয়। এছাড়া 2 নম্বর হচ্ছে কোনো কোম্পানিকে যদি নিফটি 50-র অন্তর্গত হতে হয় তাকে হাই লিকুইডিটি নিয়ে ট্রেড করতে হবে। অর্থাৎ আপনি একটা শেয়ার বিক্রি করবেন বলে বসে আছেন, ধরুন 100টা শেয়ার আপনার হাতে রয়েছে, আপনি চেষ্টা করেও ঘন্টার পর ঘন্টা বসে আছেন, কোনোভাবে কখনো এক ঘন্টায় দুটো শেয়ার বিক্রি হচ্ছে, এক ঘন্টায় 4টে শেয়ার বিক্রি হচ্ছে, এরকম কোনো কোম্পানি কোনোদিনই নিফটি 50-র অন্তর্গত হবে না। হাই লিকুইডিটি থাকতে হবে, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে শেয়ার বিক্রি করে দেওয়া সম্ভব হবে।
3 নম্বর, 100% ট্রেডিং ফ্রিকোয়েন্সি থাকতে হবে। তার মানে প্রত্যেক দিন এই কোম্পানিটার শেয়ারকে কেনা বেচা করতে হবে আমাদের মেজর স্টক এক্সচেঞ্জেসগুলো, কি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কি বোম্বে স্টক এক্সচেঞ্জ। অর্থাৎ মানে কয়েক মাস ধরে লাগাতার ট্রেড হচ্ছে, হঠাৎ মনে হলো যে 3 দিন ট্রেড হবে না বা হলো না, আবার 4 দিন ট্রেড হলো না, এরকম কোনোভাবেই হতে দেওয়া যাবে না। সেটা তাহলে নিফটি 50-র অন্তর্গত হতে পারবে না। এবং নতুন যে কোম্পানিগুলো লিস্টিং হচ্ছে এর মধ্যে বহু এরকম কোম্পানি রয়েছে যারা সুবিশাল মার্কেট ক্যাপিটাল নিয়ে তারা লিস্টিং হয়েছে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে এলআইসি, তার বিপুল কয়েক লক্ষাধিক কোটি টাকা তার লিস্টিং, মানে লিস্টিংয়ের দিন তার কয়েক লক্ষ কোটি টাকার মার্কেট ক্যাপিটাল ছিল। এবার নিয়ম হচ্ছে অন্তত 6 মাস তার লিস্টিং হয়ে যাওয়া, মানে হয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে, তবে সে নিফটির জন্য কনসিডার্ড হতে পারে, নিফটি 50 মধ্যে ইনক্লুশনের জন্য কনসিডার হতে পারে, নতুবা সে হবে না। কিন্তু খুব বড় বড় কোম্পানি সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে সেক্ষেত্রে একটু নিয়ম চেঞ্জ হতে পারে। এক মাসের জন্য খুব সুবিশাল কোম্পানিগুলোর জন্য প্রভিশন রয়েছে যে তাদের নিফটির মধ্যে ইনক্লুড করা সম্ভব হতে পারে। এবার সেই কোম্পানি কিন্তু নেগেটিভ তার নেটওয়ার্থ হওয়া চলবে না, মানে কাগজে কলমে তুমি নেগেটিভ নেটওয়ার্থ এটা কোনোভাবেই চলবে না। তোমাকে ডেফিনেটলি তোমার পজিটিভ নেটওয়ার্থ হতেই হবে, স্ট্রং ফিনান্সিয়াল তোমার হেলথ থাকতে হবে, স্বাস্থ্য, তবেই কিন্তু নিফটি 50-র মধ্যে জায়গা পাওয়া যায়। এমনিতে তো আর সেরা 50টা কোম্পানি নিফটির মধ্যে, মানে নিফটির মধ্যে থাকে না, নিশ্চয় ডেফিনেটলি কিছু কারণ রয়েছে যে কারণে বলা হয় নিফটি 50 হচ্ছে ভারতবর্ষের সেরা 50টা কোম্পানি। এবার কখন বের করে দেওয়া হবে? যখন তার ওই যে বললাম যে 100, মানে তার যদি ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন যদি এই টপ 100টা কোম্পানির মধ্যে না থাকে তখন তাকে নিফটি থেকে বের করে দেওয়া হবে। যদি লিকুইডিটি পড়ে যায়, দেখা যাচ্ছে যে বিক্রি করতে অসুবিধা হচ্ছে বা কমে যাচ্ছে লিকুইডিটি, কেনা বেচা তেমন হচ্ছে না, তখন তাকে বের করে দেওয়ার কিন্তু ব্যবস্থা হয়। এবার গভর্নেন্স ইস্যুস, যদি কোনো গভর্নেন্স ইস্যুস থাকে, যদি কোনো ফ্রডুলেন্স কোনো অ্যাক্টিভিটি হয় কোনো কোম্পানির তরফ থেকে, তাহলে সেই কোম্পানিকে ঘাড় ধরে নিফটি থেকে বের করে দেওয়ার সম্ভাবনা তৈরি হয়। এবার রিব্যালেন্সিংটা কোন সময় হয়? রিব্যালেন্সিংটা বছরে দুবার হয়, একবার হচ্ছে মার্চ মাসে, একবার সেপ্টেম্বর। ইউজুয়ালি জানুয়ারি এবং ফেব্রুয়ারির ডেটা দেখে তবে মার্চ মাসে সিদ্ধান্ত নেওয়া হয় যে কোন কোম্পানিকে ঢোকানো হবে বা কোন কোম্পানিকে বের করে দেওয়া হবে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারী ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজের ডিউ ডিলিজেন্স করবেন।
সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে সক্ষম হয়েছে বা হবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে পৌঁছে যায়। একটা লাইক অবশ্যই দেবেন, বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এটা আমার আবদার বলতে পারেন। আজকের এখানে শেষ করছি, নমস্কার।